তোমাদেরকে তো আমি এর আগে রান্নাঘর দেখিয়ে দিয়েছি, কিন্তু সাজানোর পর কিন্তু দেখাইনি। আর এখন একটু অগোছালো রয়েছে, যেহেতু আমি রান্না করছিলাম, ওই যে বাবুদের জন্য তরকারি রান্না করছিলাম। আর এই দেখো তাতান চলে এসছে আমার সাথে। তো চলো দেখাই এই সাইডটা। এই যে এখানটা কিন্তু কাছের একটা কিন্তু শোকেস বানানো হয়েছে, এটা আমি বলেছিলাম, কারণ এই দেয়ালটা ফাঁকা রেখে লাভ নেই। আমি বলেছিলাম যে এমন কিছু করো যাতে আমি কাপ প্লেট রাখতে পারি, তাই শোকেসটা বানিয়েছে। শোকেসটা কিন্তু আমার খুব মন মতো হয়নি। তোমরা অনেকেই কাঠমিস্ত্রির নাম্বার চাইছো যারা ইন্টেরিয়র কাজ করেছে, আমি নাম্বার অবশ্যই দিতে পারি, কিন্তু আমি প্রথম বলবো যে কাজ কিন্তু আমার খুব খুব ভালো লাগেনি। তো করেছে, একদম খারাপও করেনি, একদম একদম খুব ভালো করেনি, এইটুখানি তোমাদের বলবো। এবার তোমরা যদি নাম্বার চাও তাহলে অবশ্যই কিন্তু আমি নাম্বার শেয়ার করতে পারি, তোমরা কমেন্টে জানিও, তাহলে আমি নেক্সট ভিডিওতে নাম্বার তোমাদেরকে শেয়ার করে দেবো। এই যে এখনও কিন্তু আমি কিছু রাখতে পারিনি। এই যে আর এই দেখো এখানে চিমনি, এই চিমনিটা কিন্তু আমাদের নতুন নেওয়া হয়েছে। আবার কমেন্টে বলো না যে আমরা তো জীবনে চিমনিই দেখিনি। আমি জানি না তোমরা চিমনি জীবনে দেখেছো কি না, আমি দেখেছি অনেক আগে, কিন্তু আমার বাড়িতে ছিল না। তাই এই যে নতুন নিয়ে এসেছি, তাই তোমাদের দেখাচ্ছি। আর এই যে ওভেনটাও কিন্তু নতুন, আগে আমার স্টিলের যে ওভেনটা ওইটা ছিল, ওইটা আমি রেখে দিয়েছি, আর এটা নতুন নিয়েছি তিনটে ওভেনের। আর একটা দিদিভাই বলছিলে যে তিন ওভেনটা ছোট হয়ে গেছে, ছোট হয়নি, ঠিকই আছে, দূরে দূরে আছে, মাঝখানে ওভেনটা না অনেকটা দূরে আছে, এটা বেশ সুন্দর হয়েছে। কি হ্যাঁ।